আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারাসাতুল আম্বিয়া বলেছেন, তার মানে হলো যদি নবীগণের হক্কানি ওলামায়ে কেরাম ওয়ারিস হয়ে থাকেন, তাহলে নবীগণের উপর যারা আক্রমণ করে হক্কানি ওলামায়ে কেরামের উপর আক্রমণ করার মাধ্যমে আমরা স্পষ্ট বলে দিতে চাই, তারা মুসলমানদের কোনো অংশ তো দূরের কথা, তারা কোনো অংশ তো দূরের কথা, যারা ওলামায়ে কেরামের উপর আক্রমণ করে নিজের হাতকে রক্তাক্ত করতে পারে,
লাইভ চালাইবা, ঠিক আছে? না সমস্যা নাই, এখনই ফুল ব্যানার উঠাবো, ঠিক আছে? সামনে সামনে থাকবা তুমি, সামনে সামনে তাকায় হাঁটলেও সমস্যা নাই, ঠিক আছে? সামনে সামনে তাকায় হাঁটলেও সমস্যা নাই,
দূরের কথা, আমরা তো মনে করি যে তারা মুসলমানই থাকার কোনো উপযুক্ত না।
ঠিক আছে? আবার লাস্ট কত কত দশ পনেরো মিনিট করে লাইভ কাটটা দিও, ঠিক আছে? কাটটা দিয়া এরপরে এইভাবে হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ, এরপরে এটা সোজা করে লাভ, সোজা করে শুধু ভিডিও করবা, ঠিক আছে?
এখান থেকে না, আপনি দিলে আবার চলে আসবো না।
কিন্তু এখানে কাটটা দিয়ে ভিডিওর মধ্যে ঢুকলে ভিডিও করবা।
তাওয়াত তাবলীগের কোনো পক্ষ থাকার যোগ্য না। তারা যদি টঙ্গীর মাঠ আবার দখল করার পায়তারা করে, আবার দখল করার পায়তারা করে, দুই হাজার চব্বিশে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করার জন্য এই দেশের আম জনতা হক্কানি ওলামায়ে কেরামের নেতৃত্বে যেইভাবে একীভূত হয়েছে, আন্দোলনে সাড়া দিয়ে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছে বাংলার মাটি থেকে, আমরা ইনশাআল্লাহ সাদপন্থীদেরকে এই দেশ থেকে বিতাড়িত করে ছাড়বো ইনশাআল্লাহ। যদি আবারও আবারও যদি চব্বিশের গণ উত্থানের মতো যদি এই দেশে রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, হক্কানি ওলামায়ে কেরামের নেতৃত্বে আমরা সাদপন্থীদের ভ্রান্ত আকীদা এবং তাদের বিরুদ্ধে আমরা তাদেরকে প্রতিহত করার জন্য আবার রক্ত দিব, আবার জীবন দিব ইনশাআল্লাহ। রক্ত ঝরছে আরাকানে, সেই রক্তের স্রোত আছে বাংলাদেশে। রক্ত ঝরছে আফগানিতে, সেই রক্তের স্রোত আছে টঙ্গীর ময়দানে। রক্ত ঝরছে ফিলিস্তিনে, সেই রক্তের আবহাওয়া আছে বাংলার টঙ্গীর ময়দানে। সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী মুসলিম তৌহিদি জনতা, আমরা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, অতি দ্রুত কুমিল্লা টাউন হল ময়দানে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে আমরা জানি দুই হাজার আঠারো পহেলা ডিসেম্বর সন্ত্রাসী সাত শহরে খুশির যেভাবে অতর্কিত হামলা করছে, তারা সেভাবে আমরা জানি সে জিহাদের আধারের মতো আবারও তারা জেগে উঠছে গতকালকে। সংগ্রামী মুসলিম তৌহিদি জনতা, আমরা যদি আমাদের আবারও আমরা নিশ্চুপ থাকি, এরকম হতে পারে তারা আমাদেরকে ঘর থেকে বের হয়ে আসে, আবারও মারবে। এবং শুধু হাতে নয়, মুখে নয়, প্রয়োজন হলে রক্ত দিয়ে তাদের প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মুফতি মুফতি নাহিদ। মুফতি নাহিদকে বক্তৃতার জন্য সবিনয় জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء، صدق الله العلي العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান রব্বে কাবা আমাদেরকে আজকের এই পবিত্র দিনে পবিত্র একটি তিথি নিয়ে কুমিল্লা টাওয়ারের ভিতরে আমরা উপস্থিত হয়েছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা জানি, আমরা দেখেছি যে কোনো সরকার হোক, যে কোনো ব্যক্তি হোক, ওলামায়ে কেরামের রক্ত যারা পান করেছে, তারা বিষাক্ত সাপের ছোবলের ভিতরে আক্রান্ত হয়ে, বিষে আক্রান্ত হয়ে তারা দুনিয়ার থেকে পদত্যাগ করেছে। কথা ঠিক বলে? আমরা এটা উপলব্ধি করেছিলাম পাঁচ আগস্টের ভিতরে তিনি লক্ষ লক্ষ ওলামায়ে কেরামদের সাথে যেইভাবে নাফরমানি করেছিল, ওলামায়ে কেরামদের রক্ত ঝরিয়েছিল, ঠিক বিষাক্ত রক্তের ছোবলে এই বাংলাদেশ থেকে পলায়ন করতে হয়েছে। এই বাংলাদেশ থেকে যখন পলায়ন করেছে, সেই দিল্লির মধ্যে গিয়ে সে আশ্রয় নিয়েছে। আর আমরা জানি
দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
দিল্লির ভিতরে অবস্থান করছে। আমরা বুঝে নিয়েছি এই টঙ্গীর বর্তমান যে ষড়যন্ত্র, সেটাও দিল্লির থেকে হয়েছে।
হ্যাঁ না, পড়েন পড়েন।
আমরা যেমন ভাবে বিতাড়িত সরকারকে বাংলার জমিন থেকে উঠিয়েছি, ঠিক তেমন ভাবে যারা যেইভাবে হোক না কেন ওলামায়ে কেরামদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলবে, তাদেরকেও বাংলার জমিন থেকে বিতাড়িত করা হবে। আমরা দেখেছি ওই ফিলিস্তিন আর কাশ্মীর আরাকান যেভাবে রক্তে লাল হয়েছে, ঠিক বারবার আঠারো থেকে এই চব্বিশ পর্যন্ত টঙ্গি লাল হয়েছে। আমরা দেখেছি যেভাবে সারা বিশ্বের মুসলিম তাওহীদি জনতা আজকে রক্তাক্ত হয়েছে, ঠিক তেমন ভাবে বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের প্রিয় জনতাও রক্তাক্ত হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে ওলামায়ে কেরাম সম্পর্কে? ইবাদতের দিক দিয়ে সবচেয়ে বেশি ভয় করে একমাত্র ওলামায়ে কেরাম। আজকে তাদের সাথে তারা বেয়াদবি করে। আজকে নায়েবে রাসূল যাদেরকে কারণ আজকে তাদের সাথে বেয়াদবি করে যারা নবীদের সাথে বেয়াদবি করেছিল, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছিল যে যাও, আমরা বলতে চাই যে যেই হোক না কেন, যেই দলের হোক না কেন, যে যেই হোক, আলেমদের সাথে যারা ছিনিমিনি করে, আলেমদের থেকে রক্ত বের করে, তারাও যারা করা ঠিক না বেঠে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিজয়ের উল্লাস আছে তো বিজয় নিয়ে ছিনিয়ে মেরে খেলা তো খেলবে না। এখন শুধু প্রতিবাদ নয়, এখন শুধু প্রতিশোধ। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আলহাজ হযরত মাওলানা হাফেজ অলিউল্লাহ সাহেব।
السلام عليكم ورحمة الله. الحمد لله الذي وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ইসলামের উপর ফিতনা ফাসাদ ইসলামের সূচনা লগ্নের থেকেই চলে আসে। সাহাবায়ে কেরামদের জমানায় মাথা ছাড়া দিয়ে উঠতে পারে নাই, দুর্বল হিসেবে ছিল। তাবিদের জমানায় অত্যন্ত শক্তিশালী হয়ে দেখা দিছে, তাবে তাবিদের জমানায় আরো শক্তিশালী ভাবে দেখা দিছে। যখন যেই যুগে যেইভাবে ফিতনা আসছে, এইভাবে ওলামায়ে হক্কানি আহলে উলামা তার প্রতিবাদ করে আসছে। আজও যত লাইনে ফিতনা মাথা ছাড়া দিয়া উঠতেছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সচেতন হক্কানি ওলামায়ে কেরামদের বলিষ্ঠ ভূমিকায় এগুলা নিস্তেজ হচ্ছে। দাওয়াত তাবলীগের মেহনতের মধ্যে এই হক হক্কানিয়াতের লাইনে ইখলাসপূর্ণ তাকওয়াপূর্ণ এই লাইনের মধ্যে যে ফিতনা আসছে, এই ফিতনা ইনশাআল্লাহ বেশি দিন টিকে থাকতে পারবে না। এমনিতে দুর্বল হয়ে গেছে। আপনারা সকলে দেখতেছেন তাদের সংখ্যা কত। আমি যে আয়াত আপনাদের সাথে তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা মুমিনদেরকে বলছেন যে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং হক হক্কানিয়তের লাইনে যারা আছে, ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে থাকো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হক্কানি ওলামায়ে কেরামরা সচেতন আছেন। এই দেশে বাতিল কখনো তার মস্তক ঘেরাইতে পারবে না। আগামী বিশ্ব ইজতেমা ইনশাআল্লাহ আমাদের এই বিশ্ব ইজতেমা হবে। এই জন্য আমি আর কথা বাড়াচ্ছি না। বিষয় সম্পর্কে সকলে আমরা সচেতন।
লাইটটা তোমার দিকে ঘুরিয়ে দে,
আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আর দাওয়াত ইলাল্লাহর উসুল হিসাবে আমরা তাদেরকে দাওয়াত দিচ্ছি, তোমরা তোমাদের ভুল ভ্রান্তি ছেড়ে দিয়ে হক হক্কানিয়তের লাইনে আসো।
ঘুরে মানুষ নাই।
আবারও দাওয়াতে তাবলীগের একসাথে এক মেক হয়ে দাওয়াতের মেহনত তোমরা করতে আসো।
এ আবার কেচা তোরা দেখা যাইতেছে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক।
ভবিষ্যৎ ভবিষ্যৎ কথা কইতাছে।
আমরা কারো বিরোধী, আমরা তাদের বিরোধী যারা কোরআন হাদিসের বিরুদ্ধে চারণ করে। আমরা কারো বিরোধী না, আমরা তাদের বিরোধী যারা আলেম ওলামাদের অবমাননা করে। আমরা কারো বিরোধী না, আমরা তাদের বিরোধী যারা দ্বীনের নামে ইসলামের অপব্যাখ্যা করে। আমরা আজকের এই শান্তিপূর্ণ আমাদের যে বিক্ষোভ মিছিল, আমরা এখনো বের হবো। আমাদের মুরব্বীরা সামনে থাকবেন, মুরব্বীদেরকে মেহরবানি করে সামনে যাওয়ার জন্য অনুরোধ করা হলো। আমাদের মুফতি জিলানী সাহেব এবং আমাদের মুরব্বীরা যারা আছেন সবাই আমরা ব্যানারের সামনে যাই। অপরিচিত যারা আছি আমরা কেউ ব্যানারের সামনে দাঁড়াবো না, আমাদের মুরব্বীদেরকে বলবো। বাকিরা আমরা সুশৃঙ্খলতার সাথে যাব। মাইকে যারা কথা বলতে পারেন সেরকম দুজন তিনজন করে মাইকে থাকবেন। কথা একেবারে সংক্ষিপ্ত কথা, যে চার করতেছি দলীয় হবে আমাদের এই রোড দিয়ে একদম রোড হয়ে ভুবন রোড হয়ে সাইকেল হাউস হয়ে স্কুল রোড হয়ে উপর করে আসবে। আসার পরে এখানে দেওয়া হবে, দেওয়ার পরে আমাকে আবার প্রবেশ হবে। দ্বিতীয় কথা হলো স্লোগানগুলো একেবারে সংক্ষিপ্ত। বাংলাদেশে সাদপন্থী নিষিদ্ধ করে করতে হবে। আলেম ওলামাদের বাংলাদেশে সাদপন্থীতে ঠাঁই নেই। সাদপন্থী হটাও, সাদপন্থী বাঁচাও। ইসলামের ইসলামের অপব্যাখ্যাকারী মাওলানা সাহেব বাংলাদেশে আসতে পারবে না, আসতে পারবে না। ঠিক আছে ভাই, এই অল্প কথা। আমরা ইনশাআল্লাহ এখানে সুন্দর করে সারিবদ্ধ হই। মুরব্বীরা মেহরবানি করে সামনে গেলে ভালো হয়। মুরব্বীরা সামনে যাই। আমি সাথে একটা মাইকে যান, আপনি একটা যান। আর উনি তো আরেকজন আরেকটা দেখতে পারেন। মাওলানা সালাউদ্দিন, মাওলানা সালাউদ্দিন, মাওলানা সালাউদ্দিন, আরেকটা মাওলানা সালাউদ্দিন।
স্লোগানটি কিটা কইছে? স্লোগানটি কিটা কইছে? মাইক দিয়ে গরু আমরা কোন মতন কি আমি তো কইতাম আপনার রাস্তা রাস্তা করে দিয়ে ঘুরে যেতাম।
ঢাকা কই যাবো?
রাজু।
আমরা স্লোগানগুলো নবী রাসূলের সমর্থনকারী ঠাই নাই ঠাই নাই।
জুম করে দেবো।
বাংলায় টাকা নাই, ওরা বাংলায় টাকা নাই।
নিষিদ্ধ করো, করতে হবে, করতে হবে। নারে তাকবীর, আল্লাহু আকবার। কাকাই টঙ্গিতে জায়গা নাই, সাদপন্থীদের ঠাঁই নাই, পুরা বাংলায় ঠাঁই নাই। সাদপন্থীদেরকে নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, করতে হবে। পুরা বাংলায় একই আওয়াজ, সাদপন্থীদের নিষিদ্ধ চাই। সবাই সবাই একই বলে, সাদপন্থীদেরকে নিষিদ্ধ করো। সাদপন্থীদের জায়গা নাই, পুরা বাংলায় জায়গা নাই। কাকাল টঙ্গিতে জায়গা নাই, সাদপন্থীদের জায়গা নাই। কাকাল টঙ্গি জায়গা নাই। নিষিদ্ধ করো, করতে হবে। সাদপন্থীদের নিষিদ্ধ করো, করতে হবে, করতে হবে, করতে হবে। পুরা বাংলায় জায়গা নাই, টঙ্গি কাকালে জায়গা নাই, সাদপন্থীদের জায়গা নাই। আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। সাদপন্থী হটাও,
কাকরাইল টঙ্গি বাঁচাও,
সাত সাদপন্থী হটাও, কাকাল টঙ্গি বাঁচাও, সাদপন্থী হটাও, সাদপন্থী হটাও, কাকাল টঙ্গি বাঁচাও, কাকাল টঙ্গি বাঁচাও, সাদপন্থী হটাও, সাদপন্থী বাতিল ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। সাদপন্থী বাতিল ঘোষণা, সাদপন্থীদের বাতিল ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। সাদপন্থীদের বাতিল ঘোষণা, সাদপন্থী হটাও, কাকাল টঙ্গি বাঁচাও। নারে তাকবীর, আল্লাহু আকবার। Action to action, direct action. সাদপন্থী হটাও, পুরা বাংলাদেশ বাঁচাও, সাদপন্থী হটাও, সাদপন্থী হটাও, কাকাল টঙ্গি বাঁচাও, সাদপন্থী হটাও। নিষিদ্ধ নিষিদ্ধ করতে হবে, সাদপন্থীদের নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। সাদপন্থীদের বাতিল ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। সাদপন্থীদের বাতিল ঘোষণা করতে হবে, করতে হবে। সাদপন্থী হটাও, কাকাল টঙ্গি বাঁচাও, কাকাল টঙ্গি বাঁচাও, সাদপন্থী হটাও, সাদপন্থী হটাও, কাকাল টঙ্গি বাঁচাও।